তার একটি অপকর্ম নিয়ে তোমরা আলাবচারিতা করো এটা হচ্ছে তোমাদের বায়ে মরা গুস্ত খাওয়ার সমান এটা কোরআনের আয়াতে স্পষ্ট ইয়া ইউআল্লাদিন আমানস্তানি বু কাসীরুম মিন যন যে তোমরা যে মানুষকে 1000 মানুষের 200 গুণ সম্মান করো এটা মাঝে মাঝে হিসেবেতে গুনাহ হয়ে যায় এটা কবিরা গুনাহ হয়ে যায় এটা তোমরা কর্ম না এটা মারাত্মক একটি বিষয় এখন প্রশ্ন আসতে পারে তাহলে গীবতটা কি

এগুলো থেকে বেঁচে থাকতে হবে জীবত এমন একটা জিনিস আমি মাঝে মাঝে বলি সারা রাত আপনি মাছ মারলেন সকালবেলা এই সুরা দিয়ে দেখি মাছ একটা কেন এই তলা এই তলা ভাঙ্গার মতো হচ্ছে কি আপনি একটা গাছ লাগাইলেন গাছের মাঝখানে একটা দেওয়াল ওই দেওয়াল গাছ দিয়ে দেখে দেখে ওই দেওয়ালের ওই পারে চলে গেছে আপনি প্রত্যেকদিন পানি দেন সার দেন কিন্তু যখন ফল হয় ওই ফল অন্য অন্যরা বুক করে আপনি বুক করতে পারেন না সকালবেলা ফজরের সময় খুব কষ্ট করে উঠলেন ফজরের সময় উঠার কি কষ্ট যারা নামাজ পড়ে তারাই বলতে বুঝতে পারে চার পাঁচ জনের বেশি পাওয়া যায় না মজুর লিগে উঠলেন উঠে ফজরের নামাজ আমাদের সাথে আদায় করলেন তারপরে তাহলিল করলেন জোহরের নামাজ আমাদের সাথে বললেন আসরের নামাজ আমাদের সাথে বললেন মাগরীবের নামাজ আমাদের সাথে বললেন এসারের নামাজ পড়লেন জামাতের সাথে জামাতের সাথে নামাজ পড়ে দুই দুইজন চলে গেলেন দোকানের মধ্যে নিয়ে বসলেন বসে সারাদিনে কি কর্মকান্ড হয়েছে কার করা অপরাধ হয়েছে এইটা বলা শুরু করে দিলেন তার দুষ গুলা কুঁচতে লাগলেন যে মুখে এটা করছে এই দুষ শুরু করে দিলেন আপনি সারাদিন যে আমল করলেন ওই আমল দেখবেন তার আমল দিয়েও কুল পাওয়া যাবে না এই জন্যই এই গিবত থেকে বেঁচে থাকতে হবে